বিএনপির কথা আমরা বলছি যে 21শে আগস্ট গ্রেনেড হামলার দায় অবশ্যই বিএনপি এড়াতে পারে না। আওয়ামী লীগ বিএনপির হাতে যদি আবারও ক্ষমতায় থাকে, কিচ্ছু পরিবর্তন হবে না।
নূর হক নূর আগে বলছিল যে 21শে গ্রেনেড হামলার দায় বিএনপি কিছুতে এড়াতে পারে না এবং বিএনপি বা আওয়ামী লীগের কাছে যদি দেশের দায়িত্ব আবার চলে যায়, তাহলে দেশে কোনো কিছু সংস্কার হবে না এবং পরিবর্তন হবে না। ওই সময় আসলে অনেক কথাই সত্য তুলে ধরছে এবং অন্যায়ের প্রতিবাদ করছে, কিন্তু শেষ পর্যন্ত কি করছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
বিএনপির পক্ষ থেকে আমাদের কাছে একটা তালিকা চাওয়া হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো তালিকা টালিকা দেই নাই। কারণ তালিকাটা দিলে জোটটা হলেও শুধুমাত্র কিছু আসন কিংবা ক্ষমতার অংশীদার হওয়ার জন্য না।
নূর নিজের সাথে সহকর্মীদেরকে নিয়ে রাজপথে এটাও বলেছিল যে আমরা দুইটা চারটা আসনের লোভে কোনো বড় দলের সাথে ঢুকে তাদের সাথে ছাটাছাটি করব না। শেষমেশ গোপনে গোপনে নিজের দলে যারা সহযোদ্ধা ছিল, সহকর্মী ছিল, রাজপথে দিন রাত কষ্ট করছে, তাদেরকে না বলে না জানিয়ে নিজের ব্যক্তিগত যারা একদম কাছের লোক তাদেরকে সাথে নিয়ে গোপনে চুপে চুপে টাকার লোভে পড়ে টাকা পেয়ে নিজের বিবেক, নিজের আদর্শ, নিজের দল সব কিছু বিক্রি করে দিয়েছে।
এটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি। আমি
আসলে এই যুগে যদি জন্ম না নিতাম তাহলে হয়তোবা বুঝতে পারতাম না যে আমাদের দেশের যারা মিডিয়ার সামনে এসে বড় বড় লেকচার মারে, মিডিয়ার সামনে এসে মানবিকতার কথা বলে, মিডিয়ার সামনে এসে অন্যায়ের প্রতিবাদ করে, কিন্তু নিজেরাই আসলে সবচেয়ে বড় অন্যায়কারী। এই যুগে জন্ম না নিলে এই যুগের বাঙালি ফলাফাইন এগুলো বুঝতে পারতো না। যারা মিডিয়ার সামনে নিজেদেরকে বড় আদর্শবান আদর্শবান উপস্থাপন করতে চায়, তারা টাকার বিনিময় নিজেকে কত জায়গায় বিক্রি করে, টাকার বিনিময় কত রকমের কথা বলতে পারে, আপনারা একটু দেখুন।
দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে, তখন তিনি গিয়েছেন। আমরা
2001-এ যখন বিপি নূর ছাত্রলীগের নেতা ছিলেন, তখন 2001-এর ইলেকশনে বিএনপি বিভিন্ন আন্দোলনে বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারীরা গাড়ি গাড়ি ঘোড়ায় আগুন দিয়েছিল, ওইখানে অনেক মানুষও ক্ষয়ক্ষতি হয়েছিল। ঢাকা বার্ন ইউনিটে যখন কিছু মানুষ নিয়ে রাখছিল, ওই সময় ওই সময়কার বিগত প্রধানমন্ত্রী দেখার জন্য গেছিল। দেখুন ওইখানে বিপি নূর কীভাবে তেল মেরেছে, সেগুলা নিজের মুখে প্রকাশ করছে।
রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমাদের দেশের বড় বড় দেশপ্রেমীরা, বড় বড় রাজনীতিক নেতারা টাকার জন্য কি করতে পারে এবং নিজেরা কোনোভাবে দলের প্রধান হয়ে এরপরে দিয়ে যাদেরকে দিয়ে রাজপথে আন্দোলন করায়, খাটায় 500-100 টাকার বিনিময়, আন্দোলনে যখন দেশে যে সরকার থাকে, প্রশাসন থাকে, প্রতিহত করতে যায়, যার পরে বিভিন্ন কায়দায় তাদের প্রশাসনিক ক্যাপাসিটি অবলম্বন করে, এর ভিতরে আন্দোলনকারীদের অনেকের হাত হারায়, অনেকের চোখ হারায়, অনেকের জীবন চলে যায়, কিন্তু এই সমস্ত দলের প্রধানদের কিছুই হয় না। তারা কিন্তু মাঝখান থেকে টাকা ইনকাম করে যায়। আসলে দেশের প্রত্যেকটা মানুষের বোঝা উচিত, যে কোনো মানুষ আন্দোলনে ডাক দিলে ঝাঁপিয়ে পড়বেন না, আগে বুঝবেন আন্দোলনটা কেন, আন্দোলনটা কতটুক যুক্তি সম্পূর্ণ, কতটুক অযৌক্তিক, সব কিছু বুঝে শুনে তারপর আপনি আন্দোলনে যাইতে পারেন। আপনি 500 টাকা, 50 টাকা, 100 টাকা বিরিয়ানি এক প্যাকেট খেয়ে না বুঝে না শুনে কী এর আন্দোলন, কী দলের আন্দোলন, কেন আন্দোলনটা ডাক দিছে না বুঝে যাবেন, আপনি এই ধরনের বিভিন্ন কায়দার বিভিন্ন ধরনের সমস্যা মুখোমুখি হবেন। মাঝখান থেকে সাধারণ মানুষের যে দুর্ভোগ হবে তার জন্য আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন।